কি এগুলো?
কলা আগেটা খেতে দিয়েছি তোমাকে।
এগুলো কেমন করে খায়?
মুখ সামনে কথা কবি, আর বেশি কথা কলে একদম কিলকিলিতে ঢেকি ভাঙিয়ে দেবো।
সন্ধ্যার সময় অফিস থেকে এসে দেখি ঘুমিয়ে আছে, মনে হচ্ছে শরীরটা অসুস্থ। আর সত্যি ওর যদি শরীর অসুস্থ থাকে না, রুমের মধ্যে একদমই ভালো লাগে না। আর সন্ধ্যার সময় এসেছে, এখনও একটু চাও করে দিইনি, কারণ ও যখন এসেছিল খুশিকে তখন আমি টিফিন খাওয়াচ্ছিলাম। তো এখন দেখি একটু চা করব। আর টিফিন কী দিয়ে বুঝতে পারছি না কি খাবে। ও কালকে কলা নিয়ে এসেছিলো, দুটো কলা দিয়ে দিই। আর ও দেখো খুশি এখন ও চিল্লাচ্ছে, ওর পাপা ঘুমাচ্ছে আর ও সাইডে বসে বসে চিল্লাচ্ছে। তো ওকে এখন কলা দুটো দিয়ে তারপরে চা করে দেবো। জানি না কি হয়েছে, হঠাৎ করে আমাকে কিছু বলা নেই, কিছু কিছুই বলেনি, এমনি ঘুমিয়ে আছে। তুমি খাবে? তুমি খাবে খুশি? তুমি খাবে? হুম, তুমি তোমাকে একটা দেবো? না। এই কই খাও, শুনছো?
হুম হুম
উঠে বসো না, উঠে বসো না,
হ্যাঁ, কি হয়েছে?
টিফিন খেতে আসো, বসো।
হুম হুম
কি হয়েছে তোমার? তুমি কিছু বলছো না? এই বসো না,
হুম
বসো। কি হয়েছে? অফিস থেকে এসেছো, কি হয়েছে তোমার? হ্যাঁ, কিছু বলছো না, কি হয়েছে?
হুম
কি হয়েছে? হ্যাঁ, এখন ঠিক লাগছে?
হুম একটু
এখন ঠিক লাগছে? কি হয়েছে তোমার আজকে বলো না?
হুম ভালো লাগছে না।
ভালো লাগছে না? অফিস কি হয়েছে?
হুম জানি না।
বলছি কি আমি চা করতে একটু দেরি হবে, কলা দুটো খেয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, এটা হাতে নাও, হাতে নেওয়ার জন্য দিয়েছি। ঠিক আছে খেয়ে নাও।
কি এগুলো?
समझ रहे हो?
কি তোমার তোমার কি হয়েছে গো?
হ্যাঁ,
তোমার কি হয়েছে? কি মাথা খারাপ করে দিচ্ছ নাকি?
এগুলো কি? হ্যাঁ, কেন কি এগুলো কি?
তুমি কি পাগল হয়ে গেছো? এই কলা এটা খেতে দিয়েছি তোমাকে, এটা খা, একটা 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 করে খাও, তাড়াতাড়ি খাও, তোমার শরীর অসুস্থ না, এটা দিয়েছি।
এগুলো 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 কেমন করে খায়?
মুখ সামনে কথা কবি, আর বেশি কথা কলে একদম কিলকিলিতে ঢেকি ভাঙিয়ে দেবো।
তুমি কি আমাকে বোকা পেয়েছো নাকি? তুমি কি করছো ঘরের মধ্যে?
হ্যাঁ, আমাকে আমাকে একটু বলো এগুলো কেমন করে খায়?
দরজা।
আমার আর কিছু বলার নেই, তাড়াতাড়ি করে এটা ছিলে তারপরে খাও, শরীর ঠিক লাগবে। আমি চা করছি, খেয়ে নাও।
হুম,
দেখো এদিকে মেয়েও দুষ্টুমি করছে, তুমি এরকম শুরু করে দিচ্ছ, আমি কি করবো?
এগুলো এগুলো কেমন করে ছিলবো?
गजब बेइज्जती है।
এ তোমার কি হয়েছে গো, তুমি এরকম কেন করছো?
এগুলো এগুলো কেমন করে ছিলবো বলো?
এটা ছিলে খেতে হবে, দাও একটা একটা করে খাও, একটা রেখে দাও, এটা খুশিটা, এটা খাও। হ্যাঁ আমি চা করছি, দাও তুমি খাও।
এটা কেমন করে ছিলতে আমাকে একটু বলো।
তুমি কিন্তু আমার মাথা গরম করে দিচ্ছ।
না আমাকে এটা বলো, কেমন এ কেমন
তুমি না শুনো শোনো, আমাকে আমার সাথে কি তুমি শয়তানি করছো?
আচ্ছা, এ কেমন করে মানে কেমন করে ছিলতে হবে, কেমন করে আমাকে একটু বলো, আমি জানি না।
আমি কিছু বলবো না তোমাকে। এটা খাও, খেলে একটু শরীরটা ঠিক লাগবে, তাই জন্য নিয়ে এসেছি, তোমার জন্য শয়তানি করার জন্য নিয়ে আসিনি। তুমি খাও, আমি যাচ্ছি চা করতে। আর আমি ভিডিও করছি, ভিডিওর মধ্যে সবাই খারাপ বলবে দেবো নাকি? খাইয়ে দেবো
হুম হুম
আজকে তুমি কিন্তু। এ তুমি কি পাগল হয়ে গেছো কি? খাও তাড়াতাড়ি খাও, আর চাও করবো না কিন্তু। তুমি আমার সাথে এরকম কেন করো? সত্যি তোমার শরীরটা অসুস্থ? হ্যাঁ না নাটক করছো আমার সাথে?
হুম।
নাটক করছো? খুশিও দেখো অবাক হয়ে গেছে তোমাকে দেখে। আর নিচে পড়ে গেছে, এটা খাও, এটা নিয়ে নাও, মুখে দাও না প্লিজ, এরকম করো না। তো কি হয়েছে গো? সত্যি সত্যি করে অফিসে কি হয়েছে? হ্যাঁ ডাক্তার দেখাতে হবে তোমাকে? দেখো পাপা কলা খেতে জানে না, খুশি খাইয়ে দেবে তোমাকে। দেখি এখনো খাওনি, তাড়াতাড়ি খাও না প্লিজ। তুমি খাইলে আরেকটা ছিলে দিচ্ছি, দাও খেয়ে নাও। তোমারটা এখানে। হুম তোমার কি হয়েছে বলো না, ঠিক করে বলো। ডাক্তার দেখাতে হবে? ডাক্তার দেখাতে হবে তো? কি হয়েছে? ভালো লাগছে না? কে চা করবো? তুমি সত্যি সত্যি এরকম করবে আমি ভাবিনি।
সত্যি বন্ধুরা, ভিডিওটা ভিডিওটা সত্যি
আমি প্রত্যেকদিন মতন ভিডিও করছিলাম, আর অফিস থেকে এসে দেখছি ঘুমিয়ে আছে। আমি বলছি কেন কি হয়েছে?
একটু শয়তানি করছিলাম ওর সাথে।
দেখো আমার সাথে এরকম শয়তানি করে।
আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ তোমরা বলবে, ঠিক আছে, কমেন্টে। তো thank you সবাইকে আমাদের এত সাপোর্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
টাটা করে দাও সবাইকে, Tata.
Thank you.